প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো, জামাত এনসিপি কি বিএনপির ভাগ্য ঝুলিয়ে রেখেছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। গত আগস্ট মাসের নেতাকর্মীদের উদ্দেশ্যে, আঞ্চলিক নেতাকর্মীদের উদ্দেশ্যে এক বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথা বলেছিলেন যে আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষা। তিনি সেই প্রথম এরকম একটি কথা বলেছিলেন। রাজশাহী বিভাগের জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভার প্রধান অতিথির বক্তব্যে প্রথম তিনি এই কথাটি বলেছিলেন। সেটি ছিল 30 অগাস্ট শুক্রবার 2024। 5 অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল এবং পতনের এক মাসেরও কম সময়ের মধ্যে তারেক রহমান এমন একটি বক্তব্য দিয়েছিলেন এবং তিনি বিভিন্ন সময় নেতাকর্মীদের স্মরণ করিয়ে দিয়েছেন যে আগামী নির্বাচন হবে কঠিন পরীক্ষার, কঠিন চ্যালেঞ্জের। আজকে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে নির্বাচন তো চ্যালেঞ্জ দূরের কথা, আপাতত নির্বাচনই হবে না। আমরা দেখলাম গত মাসে মধ্য জুনে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের লন্ডন বৈঠক, এবং এই বৈঠকটি হবার পরে বিএনপির মধ্যে বেশ আশাবাদী একটি ভাব দেখলাম, কিন্তু এক মাসও পেরোয়নি, তাতেই বিএনপি ব্লকে হতাশার সুর, যার দরুন বিএনপি নেতৃবৃন্দ এখন বলছেন, যেমন গতকালকেও বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি মাঠে নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই। গয়েশ্বর গতকালকে কেরানীগঞ্জের একটি জনসভায় এমন কথা বলেছেন। আজকে হঠাৎ করে নির্বাচন পেছানোর কথা কেন আসছে? নির্বাচন পেছানোর কথা তো আসার কথা নয়। গত মধ্য জুনে বৈঠকের পর নির্বাচন তো নির্ধারিত হয়ে গেল আগামী ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির প্রথমার্ধে, রোজার আগে নির্বাচন। এমনকি ডক্টর ইউনূস এবং তারেক রহমানের পক্ষে লন্ডন বৈঠকে একটি যৌথ বিবৃতি ঘোষণা করা হয়েছিল। আবার এই বৈঠক পরবর্তী সময়ে দেশে এসে আমরা জামাতের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে নাটকীয় বক্তব্যও শুনলাম। জামাত এমনও কাজ করেছে যে এই যে ঐক্যমত্য কমিশনের যে বৈঠক হয়, লন্ডন বৈঠকের প্রতিবাদে জামাত একদিন সেই বৈঠকে উপস্থিত হয়নি। নির্বাচন নিয়ে ধোঁয়াশা কেন হচ্ছে আমরা ইতিমধ্যেই বিভিন্ন কথা মালায়, বিশেষ করে জামাত এবং এনসিপির টোন একই টোনে কথা শুনছি। জামাত আমির গত পরশু রংপুরের জনসভায়, গতকালকে কুমিল্লার জনসভায় বলেছেন যে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, এই পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব নয়। আবার ncp বলছে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না ncp। নির্বাচনকে ঝুলিয়ে দিচ্ছে জামাত এবং ncp। এই সরকারের মধ্যে সবচেয়ে প্রভাব বিস্তারকারী, বারবার বলছি আমরা, জামাত এবং ncp। সরকারটি চালাচ্ছে জামাত এবং ncp। সরকারি দল যদি বলেন ncp এবং জামাত, বিএনপি খানিকটা বিরোধী দলের মতো। যদিও বিএনপি অনেক সুযোগ সুবিধা ইতিমধ্যেই পেয়ে গেছে, বিএনপি সারা বাংলাদেশ দখল করে ফেলেছে। জামাত ncp তাদের লোকবল স্বল্পতার কারণে একদম তৃণমূল পর্যন্ত, ওই যে কথায় কথায় কথা আসে যে বিএনপি টেম্পু স্ট্যান্ড দখল করে, বিএনপির লোকজন আছে টেম্পু স্ট্যান্ড দখল করার, এজন্য দখল করছে। ncp জামাতের যদি থাকতো তাহলে তারাও করতো। যেটি বলছিলাম যে সরকারি দল জামাত, ncp এবং বিএনপি খানিকটা দূরত্বে দূরত্বে, কিন্তু তারপরে বিএনপির পুরোটা দখল, টেম্পু স্ট্যান্ড থেকে সচিবালয় পর্যন্ত সব জায়গায় দখল আছে। কিন্তু তারপরেও জামাত এবং ncp কলকাঠি নাড়ছে, এমনটাই মনে হচ্ছে। জামাত এবং ncp যদি নির্বাচন না চায় তাহলে নির্বাচন আসলে খুব সহসা হবে না। এবং জামাত এবং এনসিপির সাথে বিশেষ করে ইসলামী দলগুলোর সমঝোতা হচ্ছে। এবং এই মুহূর্তে বহুল আলোচিত একটি বিষয় যে সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনটা কেমন, এটি নিয়ে আমি আসলে আলাপ করিনি, এটি বহুল আলোচিত, মানুষ এটা কি বিষয় এটা এখন একটা চায়ের দোকানদারও জানে। শতাংশ, ভোটের শতাংশ অনুযায়ী নির্বাচনে প্রার্থীর বিজয়। 1% ভোটও যদি কারো বাংলাদেশে থাকে তাহলে সেও 300 আসনের 3টা আসন পাবে। অর্থাৎ আধা পার্সেন্ট ভোট থাকলেও সে একটি না একটি আসন সংসদে পাবে। এই পদ্ধতি নিয়ে ncp, জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো একটা গোজমেলে অবস্থা লাগিয়ে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপির ভাগ্য আসলে ছোটরাই, ছোট দলগুলোই ঝুলিয়ে দিয়েছে, এটা স্পষ্ট। বিএনপিও বুঝতে পারছে, বুঝতে পেরে মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, কিন্তু চূড়ান্ত বিচারে মাঠে নামছে না। বিএনপি বলছে যে মাঠে নামলে কেউ ঠেকাতে পারবে না নির্বাচন। আবার দেখুন, তারেক রহমান আসলে আদৌ কবে দেশে ফিরবেন? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই মুহূর্তে একথা বলতে পারেন না যে তারেক রহমান অমুক সময় দেশে ফিরবেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা গুঞ্জন, নানা আলাপ। আমি লন্ডন বৈঠকের পরে পরে বলেছিলাম যে এই যে বৈঠকটা হলো ফেব্রুয়ারি নির্বাচন প্রসঙ্গে, যে তারেক রহমান যদি আগামী 1-2 মাসের মধ্যে দেশে ফেরে তাহলে বুঝবেন যে লন্ডন বৈঠকটা সঠিক ফলপ্রসূ, এর পেছনে কোনো দুর্বিসন্ধি পরিকল্পনা নেই। কিন্তু সত্যিকার অর্থে লন্ডন বৈঠক হওয়া প্রায় মাস হতে চলল, কয়েকদিন পরে এক মাস হবে। এখন পর্যন্ত তারেক রহমান আসলে কবে দেশে ফিরবেন কোনো ঠিক নেই। তারেক রহমান কোন বাড়িতে থাকবেন সেই বাড়ি উপস্থাপন করা হয়েছে গণমাধ্যমে, কিন্তু সত্যিকার অর্থে তারেক রহমানের দেশে ফেরার কোনো খবর নেই। তাহলে কি জামাত ncp তারেক রহমানের ভাগ্য ঝুলিয়ে দিল, ঝুলিয়ে দিচ্ছে, ঝুলিয়ে রাখছে? অবস্থা দৃষ্টে তাই মনে হচ্ছে। বিএনপি কঠিন পদক্ষেপে কেন যাচ্ছে না? বিএনপি এখনো পর্যন্ত জামাতকে কেন বিশ্বাস করছে? জামাত এবং বিএনপির শক্তি সামর্থ্যের জায়গায় বিএনপিকে এগিয়ে রাখতেই হবে। এই যে জামাতের যে সর্বোচ্চ সংসদে সর্বোচ্চ 17টা আসন পেয়েছে 2001-এর নির্বাচনে, কার বদান্যতায়? বিএনপির বদান্যতায়। অনেক আসনে বিএনপি নির্বাচিত হবার পূর্ণ শক্তি আছে, তারপরেও জামাতকে ছেড়ে দিয়েছিল শুধুমাত্র জোটগত কারণে। এখনো পর্যন্ত, আজও পর্যন্ত আসনে আসনে যদি হিসেব করেন যে বিএনপির সাথে শক্তি মত্তায় জামাত পেরে উঠবে না, আর ncp তো প্রশ্নই আসে না। সেই জায়গায় বিএনপি ভয় কেন? বিএনপির অবস্থাটা যেন মনে হচ্ছে যে তারা ভয় পাচ্ছে যে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে একক কর্তৃত্বে দেশ চালিয়েছে, বিএনপিকে দাঁড়াতে দেয়নি কিংবা বিএনপিকে জেলে ভরে রেখেছে, আজকে বিএনপির মধ্যে কি এই ভীতিটা কাজ করছে যে ncp, জামাত, সরকার এবং অন্যান্য ছোট দল মিলিয়ে আওয়ামী লীগ যে স্টাইলে দেশ শাসন করেছে, বিএনপির কি ওই পরিণতি করবে এমনটা? যার দরুন বিএনপি কি কঠোর হচ্ছে না?
তাই যদি হয় তাহলে বিএনপি ভুল করবে। 16 বছর বিএনপি আওয়ামী লীগকে ফেলতে পারেনি, এটি সত্য কথা। কিন্তু আজকেও সেই একই পরিস্থিতি মনে করলে বিএনপি সেটা ভুল হবে, কারণ তখন আওয়ামী লীগ আওয়ামী লীগই ছিল। আওয়ামী লীগের ভেতরে প্রশাসন, রাজনৈতিক ব্যবস্থা পুরোটা আওয়ামী লীগের কন্ট্রোলে ছিল। কিন্তু এখন খণ্ড জামাত, খণ্ড ncp, খণ্ড অন্যান্য দল, সরকার জোড়াতালি লাগিয়ে একটা ঐক্য। সেই জায়গায় বিএনপি যদি পূর্ণ শক্তি সামর্থ্য নিয়ে মাঠে নামে, তাহলে সরকার, জামাত, ncp যত কৌশল চালাক না কেন চালিয়ে রাখতে পারবে না। এখন প্রয়োজন বিএনপির সাহস, শক্তি, সামর্থ্য, সাহস নিয়ে মাঠে নামা এবং নির্বাচন আদায় করা। বিএনপি যদি নির্বাচন আদায় না করতে পারে, না করে, তাহলে বিএনপি গত 16 বছরে যেমন আওয়ামী লীগকে ফেলতে পারেনি, ঠিক তেমনি নিজেদের দুর্বল ভাব প্রকাশ করবার দরুন আজকে যারা আছে তাদেরকেও ফেলতে পারবে না। এতে করে বিএনপি আরও ভয়ানক ক্ষতিগ্রস্ত হবে। কারণ একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল বিএনপির যে আওয়ামী লীগ যাবে, বিএনপি ক্ষমতায় আসবে। এখনো পর্যন্ত বিএনপির নেতৃবৃন্দ সেই স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন ভঙ্গ হবে এভাবে যদি চলতে থাকে। কারণ এভাবে তো চলতে পারে না, দেশ তো আসলে চলছে না, দেশ এক প্রকার অচল হয়ে গেছে। এই অচল অবস্থা ভাঙবে। বিএনপি যদি ভাঙতে না পারে, আওয়ামী লীগ বসে থাকবে না। কিন্তু আওয়ামী লীগ এই দেশেই আছে। কত সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী দেশের বাইরে গেছে? 30-40 হাজার। কিন্তু কোটি কোটি আওয়ামী লীগ নেতাকর্মী বাংলাদেশে আছে। এভাবে দেশ চলতে পারে না, চলবে না। আজকে বিএনপি যদি আর একটা বিপ্লব ঘটিয়ে নির্বাচন আদায় করে ক্ষমতায় না যেতে পারে, বিএনপির ক্ষমতায় যাওয়া দূর থেকে দূরবর্তী হয়ে যাবে। চলে আসবে আওয়ামী লীগ, বিএনপি চলে যাবে ব্যাকফুটে, জামাত, ncp, অন্যান্য যারা, তাদের পতন হয়ে যাবে। একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, সেটা কে করবে, আর্মি করবে না কে করবে, একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, একটা নির্বাচন হবে, আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। অবস্থা সেদিকেই যাচ্ছে। বিএনপি কিন্তু দিনের পর দিন সুযোগ হেলায় হারাচ্ছে। এখন দেখার বিষয় বিএনপি সুযোগটা কাজে লাগায় কিনা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।